যদি 56 ইঞ্চি কিছু না করতে পারে, আমাদেরকে দায়িত্ব দিক না, অসুবিধা আছে ভাই? এ অসুবিধা আছে? পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবো এই দেশটাকে, পারবেন তো নাকি ভাই? যে আমার দেশকে অস্থিরতার মধ্যে ঠেলে দেবে তার সাথে কোনো কম্প্রোমাইজ? আওয়াজ তুলতে হবে সন্ত্রাসবাদ নির্মূলের জন্য, কিন্তু কোশ্চেনটা কাকে করবেন? আপনার পাড়ার চায়ের দোকানদার তাকে করবেন, না যে দেশ পরিচালনার দায়িত্ব আছে তাকে করবেন? একে ডিসাইড করতে হবে আপনাকে। কার চেয়ে কাকে প্রশ্ন করছে? যে ঠেলাওয়ালা তাকে গিয়ে প্রশ্ন করছে সন্ত্রাসবাদী হামলা হলো কেন? একজন রং মিস্ত্রিকে গিয়ে জিজ্ঞাসা করছে। তথাকথিত দেশপ্রেমিকরা, সেই দেশপ্রেমিকদের যদি পূর্বপুরুষের চরিত্র দেখা যেত, তাদের পূর্বপুরুষের যদি ইতিহাস খুলে দেখি, ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছিল যে হুজুর আমাদেরকে মাফ করুন, আমরা স্বাধীনতা সংগ্রাম করব না, বরঞ্চ আপনাদের চাটুকারিতা করব। তারা আজকে গিয়ে দেশপ্রেমিকের সার্টিফিকেট বিলি করছে। প্রশ্ন করার দায়িত্ব ছিল, প্রশ্ন করা দরকার সরকারকে, প্রশ্ন করতে হবে মোদিকে, প্রশ্ন করতে হবে অমিত শাহকে যে এত বড় সন্ত্রাসবাদী কাণ্ড ঘটে গেল, তোমাদেরকে জবাব দিতে হবে। তার পরিবর্তে চায়ের দোকানে গিয়ে বলছে এটা নয় সেটা নয়, জ্ঞান বন্টন বিলি বন্টন করছে। আরে চায়ের দোকানদার কি করবে? ওই ঠেলাওয়ালা কি করবে? ওই রিক্সাওয়ালা কি করবে? ওই দিন মজুরে যিনি কাজ করেন তিনি কি করবেন? করার দায়িত্ব তো অমিত শাহর, করার দায়িত্ব হচ্ছে মোদির। এই আমাদের রিষড়ার একজন বিএসএফ এর ভাই, তিনি তিনার ডিউটিরত অবস্থায় সীমান্ত ভুল করে পাকিস্তানের সীমান্তে চলে গিয়েছে। এখন আমার ভাইকে ফেরত নিয়ে আসতে পারেনি এই 56 ইঞ্চি নির্লজ্জগুলো। এটা হয় অনেক সময়, India Pakistan, India Bangladesh, India Bhutan, মানে যে সীমা আছে এই সেনা ওইদিকে চলে যায়, ওই সেনা এইদিকে আসে। ফ্ল্যাগ মার্চের ফ্ল্যাগ মিটিংয়ের পরে সেনাকে কি হয়, আমাদের সেনাকে আমরা ফিরিয়ে নিই, ওদের সেনাকে আমরা ফিরিয়ে দিই। এটা চুক্তির মধ্যে পড়ে, ইন্টারন্যাশনাল বর্ডার যে ট্রিটি আছে তার মধ্যে পড়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের হুগলি জেলার আমাদের এলাকার এক ভাই বিএসএফ, যে দেশের জন্য গুলি খাওয়ার জন্য প্রস্তুত সবসময়, 24 ঘন্টা সে বুক পেতে রেখেছে, মাতৃভূমিকে রক্ষা করতে হবে। সে ভাই ভুলক্রমে কোথায় গিয়েছে? পাকিস্তানের জমিনে চলে গিয়েছিল, তাকে আটকে রেখেছে। আর এই 56 ইঞ্চি অনেক বড় বড় ডায়লগবাজি করে, অনেক বড় বড় কথা বলে, এখন আমার ভাইকে ফেরত নিয়ে আসতে পারছে না। খোঁজ নিলাম, তারপর তার পরিবারে ফুটফুটে সন্তান আগামী দিনে আসতে চলেছে। সে এখনো পৃথিবীতে ভূমিষ্ঠ হতে পারেনি, তার পিতাকে পাকিস্তানে আটকে থাকতে হচ্ছে। এখনো 36 56 ইঞ্চি কিছুই করতে পারছে না।
যদি 56 ইঞ্চি কিছু না করতে পারে আমাদেরকে দায়িত্ব দিক না, অসুবিধা আছে ভাই? এ অসুবিধা আছে? পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবো এই দেশটাকে, পারবেন তো নাকি ভাই? যে আমার দেশকে অস্থিরতার মধ্যে ঠেলে দেবে তার সাথে কোনো কম্প্রোমাইজ? কদিন আগে শুনলাম অনেক কিছু বলছে, এইসব অ্যাটাকের পরে অনেক কিছু করবে, একবারের জন্য বললো না পাকিস্তানের সাথে যারা বিজনেস করে সেটা বন্ধ করে দেবো। শুনেছেন কি? এটা বলেনি। বলেছে কি ভিসা টিসা হ্যান ত্যান সব ঠিক আছে, আমিও প্রস্তুত। পাকিস্তানে যে অ্যাম্বাসাডার আছে বা যারা আছে এখানে রাষ্ট্রদূত, তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক, পাকিস্তানের ভবন এখানে রাখা যাবে না, আমি প্রস্তুত এতে। কিন্তু সব করবে বলছে কি, ভিসা বন্ধ করবে, পানি বন্ধ করে দেবে, সব করবে বলছে, কিন্তু ব্যবসা বন্ধ করবে না কেন? একবারে বলেছে কি? ব্যবসাগুলো কারা করছে? আপনার পাড়ার গরিব হিন্দু ভাইটা করছে না। আপনার পাড়ার কোনো হিন্দু ভাই পাকিস্তানের সাথে ব্যবসা করছে না। যে আমরা নুনটা নিয়ে আসি, নুন লবণ আমরা খাই তো, একটু ঘটে দেখবেন লবণের একটা হেভি অংশ নাকি পাকিস্তান থেকে আসে শুনেছি, মানে ফ্রিতে নয়, বিজনেস করার জন্য। তো ওই লবণটা কে কিনছে? ওই শিল্পপতিরা যায় মোদির আশপাশে যেগুলো ঘোরে তারা কিনছে, কেনে আমাদেরকে বিক্রি করছে আবার। তাহলে এটা বলছে না পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে বিজনেস চলে সেটা বন্ধ করে দেবো, এটা বলার 56 ইঞ্চি সাহস হচ্ছে না। কারণ এই 56 ইঞ্চিকে যারা চালাচ্ছে তারা ব্যবসাদার, আর এখানে গরিব মানুষকে উত্তেজিত করার জন্য অনেক ডায়লগ হয়ে যাচ্ছে। আমি ফিরে আসছি আমার জায়গাতে আবার, যে গত কয়েকদিন আগে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যে বর্বরেরাই হামলা চালিয়েছে, যে খুনিগুলো হামলা চালিয়েছে, একটাও না ছাড় পায়। সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, যেইখানেই থাকুক না কেন তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, অনেক হম্বি তম্বি করছে, অনেক কথা বলছে, কিন্তু কয়েকটা প্রশ্ন তারা এড়িয়ে যাচ্ছে। প্রথম প্রশ্ন আমার আগে মাস্টার সাহেব বললেন, পেহেলগাঁও ইন্ডিয়া পাকিস্তান যে বর্ডার আছে, বর্ডার থেকে অনেক ভিতরে, ওখানে জঙ্গি এসে পৌঁছালো কি করে পাকিস্তান থেকে? পাকিস্তান থেকে জঙ্গি আসলো, আমাদের নিরস্ত্র নিরহ 27 জনের অধিক পর্যটকদেরকে শহীদ করে দিয়ে আবার চলে গেল। এই মামার বাড়ি পেয়েছে নাকি ভাই? এটা বুঝতে হবে না আপনাদেরকে কিভাবে সম্ভব যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া করে কি থাকে, সেন্ট্রাল ফোর্স থাকে, কোনো জায়গায় মিলিটারি থাকে, কোনো জায়গায় প্যারামিলিটারি থাকে।
সেখানে দীর্ঘক্ষণ তাণ্ডব চালালো। আবার শুনছি নাকি বলছে ধর্ম দেখে দেখে মেরেছে। কে আবার এক স্টেপ এগিয়ে গিয়ে বলছে কলেমা পড়তে, মানে কি বলছে, কলেমা পড়তে বলেছে, যে না কলেমা পড়তে পারবে না তাকে মেরেছে। কত সত্য মিথ্যা সব বুঝলেই বোঝা যাবে। আমার এক হিন্দু ভাইকে যদি আমি কলেমা 6 মাস ধরে প্র্যাকটিস করাই, একটা মুসলিম যেভাবে কলেমা পড়বে স্বাভাবিকভাবে হিন্দু ভাই সেভাবে বলতে পারবে না। তারা যদি মুসলিম হয়ে থাকে জঙ্গিগুলো, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তাহলে ভুল কলেমা পড়লো, বুঝতে পারলো না, ছেড়ে দিল, একটা প্রশ্ন উঠতে পারে তো ভাই। আমি ওদের হয়ে সাফাই গাইছি নি, ওই বর্বরগুলো না একটা ছাড় পায়, ওদেরকে ধরে 6 মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসি দেওয়া হোক। ওই যাবজ্জীবন টাব্যজীবন ওদেরও না হয়, ও যাবজ্জীবন হলে কি জেলে রেখে ওকে খাওয়াতে হবে। কেন আমাদের দেশের আমাদের ট্যাক্সের টাকায় ওকে খাওয়াবো ভাই? ও ভাত ডাল যাই দিই না কেন, গরমকালে তো একটা ফ্যান তার মাথার উপরে দিতে হবে, ইলেকট্রিক পুড়বে তো। ও টাকাটা কি মোদি দেবে নাকি, না অমিত শাহ দেবে? ও টাকাটা তো আপনার আমার গ্রামের রাম রহিমের ট্যাক্সের টাকা। তাহলে রাম রহিমের ট্যাক্সের টাকাতে ওই জঙ্গি পুষবো আমরা? মানে জেলের মধ্যে ওকে রাখবো? ওকে 6 মাসের মধ্যে বিচার করে ফাঁসির দাবি আমরা করছি। কিন্তু প্রশ্ন তো থেকে যাচ্ছে, বলছে কলেমা পড়তে বলেছে, কলেমা যারা পড়েছে ছেড়ে দিয়েছে, যারা পড়তে পারেনি তাদের মেরে দিয়েছে। এবার বলুন, কলেমাটা উচ্চারণ যদি ভুল করে, তাকে ছেড়ে দিল, তার মানে যে বন্দুক ধরেছে সে কি কলেমা জানে? একটা গল্প আমি বলছি, গল্পটা এটাই, কোন একটা জায়গায় গল্প, ধর্মযুদ্ধ লেগেছে, ওই রকম ভোটকে চলে এসেছে, এক মুসলিম নামধারী পালোয়ান তাকে ধরেছে। গল্প এটা, কিন্তু আপনাদের এটা মাথায় ঢুকাবেন। পালোয়ান ধরেছে, ওর বুকের উপরে বসে বলছে কলেমা পড় নালে মেরে দেবো, কলেমা পড় নালে মেরে দেবো। নিজেকে মুসলিম দাবি করছে কিন্তু, আর ওকে ধরেছে, কলেমা পড় মেরে দেবো। সে বেচারি বলছে আচ্ছা পড়বো কলেমাটা, তুমি বলো তাহলে আমি পড়ে নিচ্ছি। আর এ তো বেটা জানে না কলেমা কি জিনিস, খাই না মাকে এর কাছে। ও বলছে কলেমা পড় নালে মেরে দেবো। আর যে নিচে আছে সে বলছে আরে ভাই বল অন্তত পড়ে নি বেঁচে যাবো। আর এ কলেমা জানে না, আর বলছে শুধু কলেমা পড় মেরে দেবো, নাহলে মেরে দেবো। এই হচ্ছে ব্যাপার। আমরা ভুলে যাচ্ছি না অনেক ইতিহাস। দেখ আমি সে বিতর্কে জড়াচ্ছি না, কেন আমি গল্পটা কি বলছি বুঝতে পেরেছেন তো নিশ্চিতভাবে? যে বন্দুক ধরেছে বলছে কলেমা পড় নালে মেরে দেবো, সে বেটাই কলেমা জানে না, বুঝতে পারলেন? আর একটা গল্প শুনি, ফেসবুকে একটা গল্প পড়েছিলাম, ওই আইএসআই একজনকে ধরেছে, আইএসআই একজনকে ধরেছে, স্বামী স্ত্রী যাচ্ছিল, বলেছে কলেমা পড়তে। ভদ্রলোকটি দুটো মন্ত্র পড়ে দিয়েছে, তখন ছেড়ে দিয়েছে ওকে। স্ত্রীটি তার স্বামীকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ তুমি এরকম ভাবে বললে যদি ওটা বুঝতে পেরে যেত তাহলে তো কথা তোমার মানে ডবল বেশি করে গুলি করতো। তখন ওই স্বামীটি স্ত্রীকে বলছে, ওরা যদি কোরআন জানতো তাহলে আমাকে আটকাতো না বা আমার দিকে গুলি চালাতো না বা বন্দুক ধরতো না। ওরা জানে না বলেই তো আমার দিকে বন্দুক ধরেছে। আমি গল্পগুলো বলছি একটু মাথায় ঢুকানোর জন্য। গত কয়েকদিন আগেই কাশ্মীরের পেহেলগাঁয়ে যে বর্বরোচিত সন্ত্রাসী আক্রমণ হয়েছে, সেই আক্রমণ শুধু কাশ্মীরের মানুষকে ক্ষতবিক্ষত করেনি বা ওই 26-27টি পরিবারকেও ক্ষতবিক্ষত করেনি, আপামার 140 কোটির অধিক যে আমরা মানুষ আছি, আমাদের বুকে তারা আঘাত দিয়েছে। এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, চিরতরের জন্য এই সন্ত্রাসবাদকে দেশ থেকে নির্মূল করতে হবে। এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমাদেরকে নিতে হবে। আপামার জনগণকে একসাথে নিয়ে আওয়াজ তুলতে হবে। আজ থেকে প্রশ্ন উঠবে, কেন ব্যর্থ হয়েছে কেন্দ্র সরকার, এটা নিয়ে জবাব দিতে হবে। এই প্রশ্নটা তুলতে হবে। ওখানে আর্মি ছিল না কেন, কি ষড়যন্ত্র আছে, তদন্ত করে দ্রুত তদন্তের রিপোর্ট প্রকাশ করতে হবে। কটা বেজে টাইম হয়ে গেছে না? 57 হয়েছে তো মনে হয়, 6টা 4 না 5 হবে। যাক ভাই, অনেক কথা বললাম। আমি আপনাদের কাছে অনুরোধ এটাই যে আমার বলার এই জন্যই কারণ এটাই, একটু বোঝার চেষ্টা করুন। কাকে কান নিয়ে চলে গেছে কাকের দিকে তাকাবেন না, নিজের কানে হাত দিয়ে দেখুন আছে কি না নাই। ফেক ভিডিও, ফেক ছবি ছাড়িয়ে দিচ্ছে, আর আমি আপনি ধর্মের ধ্বজাধারী শেয়ার করছি। এগুলোকে বন্ধ করতে হবে, ভেরিফাই করুন। আমি দেখছিলাম একটা আর্মি নাকি বার্তা দিচ্ছে, আমাদের ইন্ডিয়ান আর্মি সেজে একটা বার্তা দিচ্ছে, সবাই অনেক কম বেশি শেয়ার করলাম আমরা, কিন্তু ওটা আসল কি, যে জুবায়ের আছে, এমডি জুবায়ের, ফ্যাক্ট চেক করে যারা খবরের, তাকে তো অ্যারেস্টও করেছিল। সে ফ্যাক্ট চেক করে দেখে ওটা পাকিস্তানের থেকে তৈরি হয়েছে ইন্ডিয়ান আর্মির পোশাক পরে আমার দেশকে কলুষিত করার জন্য, তাহলে ওইটা আমরা শেয়ার করে দিচ্ছি। ঠিক একইভাবে কোনো সিনেমার একটা কিছু পার্ট কেটে দেখিয়ে দিচ্ছে, অন্য কোনো ঘটনা। এই এতে যখন মুর্শিদাবাদে যখন একটা ধর্মীয় টেনশন হচ্ছিল দুটো জায়গাতে, বোম্বাই রোডের ওপরে একটা গাড়িতে আগুন লেগে গিয়েছিল, সেটা দেখিয়ে দিল কোনো হিন্দু ভাইয়ের গাড়িতে নাকি কোনো মুসলমান আগুন লাগিয়ে দিচ্ছে বলে ছাড়িয়ে দিচ্ছিল। ওটা সবাই হিন্দু ভাইরা, ধর্মের ধ্বজাধারী যারা, তারাই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে শেয়ার করছিল। কিন্তু পরে কি জানা গেল, ওটা গাড়িটা টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছিল, আগুন লেগে গিয়েছিল, ওটার সাথে এর কোনো সম্পর্ক নাই। তো এগুলো একটু বুঝে শুনে ধীর স্থিরভাবে এগুলো একটু শেয়ার করতে হবে, প্রতিবাদ করতে হবে। কোনো হিন্দুর ওপরে অত্যাচার হলে যেমন প্রতিবাদ করতে হবে, কোনো মুসলমানের উপরে অত্যাচার হলে প্রতিবাদ করতে হবে, আদিবাসীর উপরে অত্যাচার হলে প্রতিবাদ করতে হবে। কিন্তু আগে দেখে নিতে হবে কতটা সত্যতা আছে। বাংলাদেশের কোনো ঘটনার ভিডিও এখানে ছেড়ে দিচ্ছে, ধর্মের ধ্বজাধারীরা সেটা এখানে শেয়ার করছে। আরে ভাই দেখো কোথাকার না কোথাকার, কি হয়েছে না হয়েছে, একটু চোখ কান খুলে চলতে হবে, নাহলে সমাজ কিন্তু ধ্বংস হয়ে যায়, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি আমি যদি না রুখে দাঁড়াই তাহলে পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু আমরা জবাব দিতে পারবো না। পরবর্তী প্রজন্ম জিজ্ঞাসা করবে, সে উত্তর আমরা দিতে পারবো না। সুতরাং যদি আমরা তাদের কাছে মাথা হ্যাট করে থাকি, যখন প্রশ্ন করে যদি যে কাকা জ্যাঠা তো চাচা ফুপু মাসি পিসি তোমরা কি করেছো, কি সমাজ আমাদেরকে উপহার দিয়েছো, আর তোমরা কি সমাজ পেয়েছিলে? বিনাই বাদল দিলে আসবা করলা, ভগৎ সিং থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশ মুক্ত দেশ তোমাদেরকে দিল, তোমরা সেই দেশকে নিয়ে কুলুষিত করে ফেললে। এর উত্তর আমরা দিতে পারবো তো? আমাদের এই হুগলি জেলার শ্রীরামপুরে ক্ষেত্রমোহন স্ট্রিটে 18 বছর 19 বছর বয়সে জীবন উৎসর্গ করেছে শহীদ গোপীনাথ সাহা। কেন করেছিল? দেশের জন্য তো জীবন উৎসর্গ করেছিল। এই দিন দেখার জন্য হিন্দু মুসলমানের লড়াই হওয়ার লড়াই যাতে যারা লাগিয়ে দিচ্ছে এই দিন দেখার জন্য কি? মোটেও নয়। তারা ব্রিটিশদের হাত থেকে হিন্দু মুসলমানকে তারা মুক্তি করতে চেয়েছিল। আর আজকে আমরা সাদা চামড়ার ব্রিটিশরা চলে গেলেও তাদের কিছু উত্তরসূরি ছেড়ে গিয়েছে কালো চামড়ার। আমি চামড়া নিয়ে আমি এ করছি না, বোঝানোর জন্য বলছি। আমি বর্ণবাদের চরম বিরুদ্ধে, আমি বোঝানোর জন্য আমি জাস্ট বলছি। মানে ইংল্যান্ডটা ব্রিটিশরা চলে গেল, তাদের কিছু উত্তরসূরি ছেড়ে গেছে। আমি দুঃখিত, আমার শব্দটা আমি তুলে নিলাম, সাদা চামড়া কালো চামড়া দুটো শব্দ আমি প্রত্যাহার করছি। তারা ছেড়ে গিয়েছে, এখন আমাদের মধ্যে তারা বিভেদ লাগানোর চেষ্টা করছে। রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে আমাদের উন্নতি হবে, মানুষের রুজিরুটি কিভাবে বাড়বে, দিনের শেষে আমরা যেটা ইনকাম করছি কতটা ঘরে রাখতে পারছি, সেই নিয়ে কোনো চর্চা নাই। কারণ হিন্দুকে কত বড়, কে কত বড় মুসলমান। আমাকে অনেক সমালোচনা সহ্য করতে হচ্ছে, আমাকে মুসলিম সমাজের অনেক মানুষ অনেক সমালোচনা করছে, বলছে বড় সেকুলার সাজছো তুমি। সেকুলারের বা এই প্রশ্ন নয়, মানুষকে বাঁচানোর প্রশ্ন এখানে। আপনারা বলুন, এখানে যারা আছেন ম্যাক্সিমাম তো ডেলিভার, ম্যাক্সিমাম তো ডেলিভার, দিনের শেষে খেটে যাচ্ছেন, আপনাদের শ্রমের মূল্যায়ন হচ্ছে কি বলুন? সেই নিয়ে কোনো চর্চা নয়। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, সংসার চালাতে অতিষ্ঠ। এইগুলো যখন প্রশ্ন না করতে পারে, সামনে ধর্ম দাঁড় করিয়ে দিয়েছে। ধর্মের কাছে আমরা দুর্বল, বাস্তবিক। চাই আমার হিন্দু ধর্ম হোক, মুসলমান ধর্ম হোক, যে কোনো ধর্মের কাছে আমরা দুর্বল, আমাদেরকে ধর্ম দাঁড় করিয়ে দিচ্ছে। আপনি যখন প্রশ্ন করছেন 2014 সালে 60 টাকা দিলে $1 পেতাম, আর আজকে আমাকে 85 টাকা দিয়ে $1 কেন নিতে হচ্ছে? আপনি বলেছিলেন 1 টাকা দিলে $1 হবে, উত্তর দিতে পারছে না, তখন বলছে এই দেখ তুই হিন্দু নয়, এই দেখ মুসলমানদেরকে সাইজ করে দিচ্ছি, সামনে ধর্ম দাঁড় করাচ্ছে। যখন আপনি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছেন 2007-8 সালের দিকে আপনি বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে দেবো, এখন কত বিঘা সম্পত্তি উদ্ধার করেছে বলুন? বরঞ্চ কবরস্থানের জায়গার উপরে আপনি পার্টি অফিস বানিয়ে দিয়েছেন কেন? তখনই বলছে এই মুসলমান খাতরাই আছে, এই শুভেন্দু অধিকারী এসে কিন্তু মেরে ফেলবে, তোর নামাজ পড়া বন্ধ করে দেবে, সামনে ধর্মদান করিয়ে দিচ্ছে। মানে প্রশ্ন করার যেই হচ্ছে তখন আপনার সামনে ধর্মদান করিয়ে দিচ্ছে। অনুরোধ আপনাদের কাছে এটাই, রুজি রুটির প্রশ্ন হোক, আমাদের শিক্ষা স্বাস্থ্যের প্রশ্ন হোক, আমাদের মৌলিক অধিকার সুনিশ্চিত করার প্রশ্ন হোক, মৌলিক অধিকার সুনিশ্চিত হলেই আপনি শান্তির সাথে ধর্ম পালন করবেন। মন্দিরে ঘন্টা বাজবে শান্তির সাথে, মসজিদে আজান হবে, ওই না আপনার শামসেরগঞ্জে মন্দির মসজিদ আক্রমণ হবে, না চোপড়াতে আদিবাসীদের ধর্মস্থান জাহের থান গরম থান আক্রমণ হবে, কোনোটাই হবে না যখনই আপনি মৌলিক অধিকার সুনিশ্চিত হবে করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা মূল্যবান সময় দিয়েছেন, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আবারও আজকে যারা রক্তযোদ্ধা রক্ত দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানেই সমাপ্ত হলো। নির্যাতিতা তিলোত্তমার স্মরণে এবং রিসেন্ট ঘটে যাওয়া যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলায় পর্যটকগুলো আমাদের ভাইদেরকে খুন করেছে এবং আমাদের সেনারা এই সন্ত্রাসগুলির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এক সেনাভাই শহীদ হয়েছেন, তাদের স্মৃতিতে এই রক্তদান শিবির। আমি ধন্যবাদ জানাই আজকের এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা রক্ত দিয়েছেন, আরও ধন্যবাদ জানাই অঞ্চলের নেতৃত্বরা, বিরোধী দলনেতা যিনি আছেন এবং আমাদের বিভিন্ন রাজ্য স্তর এবং বিভিন্ন স্তরে যারা নেতৃত্বরা আছেন, ধন্যবাদ জানাই। ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মের যে সমস্ত ভাইরা উপস্থিত হয়েছেন, আমাদের এই কর্মকাণ্ডকে বিভিন্ন স্তরে ছড়িয়ে দেওয়ার সহযোগিতা করছেন, ধন্যবাদ জানাই। দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, অডিয়েন্স ভাইদের, এবং পরিশেষে ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। আজকে আপনারা ব্যানার দেখলেই নিশ্চিতভাবে বুঝতে পারবেন কোন বিষয়কে রেখে আমরা প্রোগ্রাম করছি।